শ্রী কৃষ্ণ
কৃষ্ণ
চৈতন্য মহাপ্রভু আমার
প্রভু
আদরের দুলালিয়া
দুলালিয়া
বিষ্ণুপ্রিয়ার প্রাণধন
প্রাণধন
অনাথের নাথ পতিতের পাবন
পতিতে
পাবন কাঙ্গালে কাঙ্গালে ঠাকুর
কাঙ্গালে ঠাকুর
দিনের বন্ধু। এবার ধনা নয়, চূড়া নয়, বাঁশি নয়, এমনকি তার রাজ আভরণ পরিত্যাগ করেছে। হাতে নিয়েছেন জীব শিক্ষার জন্য হরি নামের মালা, কৃষ্ণ নামের মালা। একদিকে হরি নাম, অন্যদিকে প্রেমের ডালি মাথায় করে আমার মতো পাপাচ্ছন্ন কলিহত কামন্ধ অত্যাচারী দুরাচারী ব্যভিচারী সংসারবদ্ধ মায়াবদ্ধ ঘুমন্ত জীবকে উদ্ধার করবে বলে ভগবান ভগবানত্ব বিলায় দিয়ে একদিকে হরিনাম, অন্যদিকে প্রেম। অনার্পিত চরির চিরাত করুণায় অবতীর্ণ কলম সমর্পিত রস সভক্তি হরিপুরতম সুন্দর দুতি কদম্ব সন্নিপীতম সদাহৃদস্কন্দর স্ফুরতবা শচীরনন্দন রাধা কৃষ্ণ প্রণায়ং বিকৃতল্লাদির শক্তিস্ম একত্মাপি ভবি পুরধেবদং রততং চৈতনভ্যং প্রকটং মধুনং রদ ভাবদুত সুবলিতং নৈমি কৃষ্ণ স্বরূপং চেতদর্পণমর্জনং ভব মহাদেবাগ্নি নির্বাপন তয়কৈরব চন্দ্রিকা ভীতরণং নিত্যাবোধ জীবনং আনন্দম হৃদিবর্ধনং প্রতিপদং পূর্ণামৃত স্বাদনং সর্বাত্মা স্নাপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। তোরা কে দেখবি আয়, দেখার সময় বয়ে যায়। সোনার মানুষ বিরাজ করে এখন সোনার নদিয়ায়।
এলো এলো রে এলো রে নদী নদী।
জয় চৈতন্য মহাপ্রভু কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়। যে ছিল ব্রজের কানায়, নদিয়া এসে হলো নিমাই, ব্রজেন্দ্র নন্দন যে শচীসুত হলো সে, যেই কৃষ্ণ সেই গৌর। অনর্পিত চরিং চিরাত করুণা অবতীর্ণ কালো, অনর্পিত যা কোনোদিন অর্পণ করেনি এমন প্রেম, এমন হরিনামের ডালি মাথায় করে কলিযুগ পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু, কলিযুগ ধর্ম পিতা শ্রী চৈতন্য মহাপ্রভু, কলি পাপে পাপাচ্ছন্ন, কামে কামন্ধ। যখন সংসারী মানুষগুলো কৃষ্ণকে ভুলে গেল, গোরা রূপে অবতীর্ণ ব্রজেন্দ্র নন্দন নবদ্বীপ হলো একটা নতুন বৃন্দাবন। কাজ কিরে তোর বৃন্দাবনে, আয়রে ছুটে আয়, ওই দেখ গোলকের ধন যুগল রতন এখন মিলছে নদিয়া। এদিকে আসো ভাই, এইটা আরেকটু ডানে নিয়ে যাও, তাহলে একটা নয়েজটা মারবে না। যুগসার কলির যুগ, ধন্য কলির জীব, হরি নামে কৃষ্ণ নামে দূর করবে অসীম। যখন কলির এই সংসারবদ্ধ মানুষগুলো কৃষ্ণ নাম ভুলে গেল, কৃষ্ণকে ভুলে গেল, ভগবানকে ভুলে গেল, জীবাত্মার যে কর্ম সেই কর্ম ভুলে গেল, তখন মহাপ্রভু আসলেন কলিযুগ পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু। এই জন্য মহাপ্রভুকে বাদ দিয়ে অন্য কাউকে ভগবান বলা, শ্রীল কবিরাজ গোস্বামীপাদ বলেছেন, পাইয়া মনুষ্য জন্ম যে না শুনে গৌর গুণ, তার জন্ম হেন ব্যর্থ হইল। পাইয়া অমৃতের ধ্বনি পিয়ে বিষ গর্ত পানি, জন্মিয়া সে কেন নাহি মইল। যারা গৌরকে বাদ দিয়ে অন্য কাউকে ভগবান বলছেন, গৌরের দেওয়া হরিনাম বাদ দিয়ে অন্য কোনো ধর্মে মেতে আছেন, তাদের মানব জন্ম শুধু বৃথা হয়নি, তারা অমৃত বাদ দিয়ে বিষ জল পান করল।
হাতের কাছে অমৃত পেল। যারা কলিযুগে জন্মেছে, তারা যারা হরির নামের যুগে জন্মেছে তারা হাতের কাছে অমৃত পেয়েছে। আর যারা বিশেষ করে বাঙালির ঘরে জন্মেছে তারা তো আরো বেশি সৌভাগ্যবান। কেন? আমার জন্ম যদি আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়ায় হতো তাহলে হয়তো কোনো ধনীর গৃহের আদরের দুলাল হতাম, কিন্তু বাংলায়, বঙ্গভূমিতে, বাংলাদেশে যে কৃষ্ণ প্রেম সাধু সঙ্গ, পৃথিবীর এত কৃষ্ণ প্রেম, এত সাধু সঙ্গ, এত কৃষ্ণের প্রেমিক পৃথিবীর কোনো দেশে খুঁজে পাওয়া যায় না। বাঙালিদের মধ্যে যতটা কৃষ্ণ প্রেম। কেন? কারণ এই বাঙালি সাক্ষাৎ প্রেম পেয়েছেন কার? নিত্যানন্দ শ্রীমান মহাপ্রভু। এবারের কলিযুগের ভগবান আমেরিকায় নয়, জাপান নয়, অস্ট্রেলিয়া নয়, শ্রীলঙ্কা নয়, চায়না নয়, ভারতবর্ষের পাঞ্জাব নয়, উড়িষ্যা নয়, বিহার নয়, ভারতবর্ষের একেবারে বাংলাদেশে, বঙ্গভূমিতে যারা আবির্ভাব হয়েছেন। এবারের ভগবান বাংলায় কথা বলে ধর্ম প্রচার করেছেন পৃথিবীতে। এটা আমাদের জন্য অনেক সৌভাগ্য। দেখুন, জন্ম কর্মফল অনুযায়ী হয়, এটা বুঝে নিতে হবে। অনেক জন্মের সাধনার ফলে মহাপ্রভুর জন্মভূমিতে আমাদের জন্ম হয়েছে। এটা মহাপ্রভুর জন্মভূমি, এই তো নবদ্বীপ, যেটা বাংলাদেশ সেটাই নবদ্বীপ। কলকাতার বাংলাদেশ খুব একটা দূরে নয়, এটা একই এলাকা, বিভক্ত হয়েছে। কিন্তু এই বাংলায় ভগবান কথা বলেছেন, এটা আমাদের জন্য অনেক সৌভাগ্য। বাংলায় যিনি উড়িষ্যার ভাষায় কথা বলেননি, যিনি পাঞ্জাবের ভাষায় কথা বলেননি, তিনি বাংলা ভাষায় জগৎকে এবার হরিনাম আর প্রেমের ডালি মাথায় করে তিনি নিজে কৃষ্ণ বলে কেঁদে জগৎকে কাঁদালেন। তিনি এসে বললেন, আহা, আমরা গাইব কৃষ্ণ নাম, নামে প্রেমে বন্যায়েনে, নামে প্রেম বন্যায়েনে ভাসাবো ধরা ধাম, আমরা গাইব কৃষ্ণ নাম, আমরা গাইব কৃষ্ণ নাম।
আমরা গাইব কৃষ্ণ নাম, আমরা গাইব কৃষ্ণ নাম।
গাই তারক ব্রহ্ম হরে কৃষ্ণ নাম, যে নামে ধন্য হলো ধরাধা।
তারক ব্রহ্ম হরে কৃষ্ণ নাম, যে নামে ধন্য হলো ধরাধাম,
সেই নামে গোরা হয়ে আত্মহারা,
সেই নামে গোরা হয়ে আত্মহারা।
ঘরে ঘরে করে দান, আমরা গাইব কৃষ্ণ নাম, আমরা গাইব কৃষ্ণ নাম। হরিবা।
আমরা গাইব কৃষ্ণ নাম, আমরা গাইব কৃষ্ণ নাম।
পাপি তাপি আছে যত, লইব নাম অবিরত।
পাপি তাপি আছে যত,
নিতাই লইব
লইব নাম বিরত।
কামনা বাসনা কিছুই রবে না,
কামনা বাসনা কিছুই রবে না,
নামে হবে নিষ্কাম, আমরা গাইব কৃষ্ণ নাম, আমরা গাইব কৃষ্ণ নাম।
আমরা গাইব কৃষ্ণ নাম, আমরা গাইব কৃষ্ণ নাম।
সমনের ভয় আর রবে না, যত অশুভ হবে রে জয়। সমনের ভয়
আর রবে না যত অশুভ হবে রে
ভবের বন্ধন হবে রে খণ্ড,
ভবের বন্ধ হবে রে খণ্ড।
একবার ভবের বন্ধন করিয়া খণ্ডন, গাহ বলো অবিরাম, আমরা গাইব কৃষ্ণ নাম, আমরা গাইব কৃষ্ণ নাম। নামে প্রেমে।
বন্যায় এনে,
হরে কৃষ্ণ
নামে প্রেম বন্যায় এনে ভাসাবো ধরা ধাম, আমরা গাইব কৃষ্ণ নাম, আমরা গাইব কৃষ্ণ নাম, আমরা। নিতাই গৌর হরিব।
আমরা
গাইব কৃষ্ণ নাম।